কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
বারো আর চুয়ান্ন।
ও লাস্টে বারো, ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না, তাই। আর লাস্টে চুয়ান্ন, ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি। আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
উত্তম ভাই।
হ্যাঁ বলো।
বলছি ফোনের ওয়াইফাই সেট করব কি করে?
ওই তো সেটিং এ যাও।
হ্যাঁ গেছি।
সেটিং এ গিয়ে উপরের দিকে তাকাও।
হ্যাঁ তাকিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
নারকেল গাছ। আজ থেকে সব মেরে মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, কিন্তু তাতে কি হবে?
তাতে তো চরিত্রটা ঠিক হবে।
ঠিক আছে, কিন্তু এতগুলো মা থাকলে আমার বাবার চরিত্রের কি হবে? হ্যাঁ।
এই শোনো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, তাহলে তো তোমার ভীষণ কষ্ট হয়েছে বলো।
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথে হয়েছে।
I love you.
I love you too.
जोर से बोलो।
জয় মাতা দি।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
তিন হাজার টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলেই ফেরত দিয়ে দেবো।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে, তুমি কি খুশি হও নাই?
কেমনে খুশি হব, পাঁচ বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও আবার এইটুকখানি।
আরে বোকা, বাচ্চা তো ওইটুকখানি হয়।
পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে, অন্তত দুই বছরের সাইজ তো হবে।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
তিন হাজার টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলেই ফেরত দিয়ে দেবো।
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালা তো ভাই, আমি কথা বলার জন্য সময়।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
এই কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি।
জানো, আমি না তোমারে না জানায় শেয়ার মার্কেটে টাকা লাগাইছিলাম।
জানো না শেয়ার মার্কেটে টাকা লাগাইলে টাকা ডুবে যায়, এখন জানাচ্ছ কে?
কারণ তিন লাখ টাকা হয়ে গেছে, ভাবতেছি টাকাটা উঠায় নিয়ে আসবো।
বলো কি, তিন লাখ? তা কত টাকা লাগাইছিলা?
পাঁচ লাখ।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
এই শোনো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, তাহলে তো তোমার ভীষণ কষ্ট হয়েছে বলো।
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথে হয়েছে।
তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি। আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মেরে ফেলাইছেন।
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
বাবা বলেছে আমি যদি এবারে ফেল করি তাহলে আমায় বিয়ে দিয়ে দেবে।
তাহলে প্রিপারেশন ভালো করে নিচ্ছ তো?
হ্যাঁ সবই কমপ্লিট, শুধু বেনারসি শাড়িটা পছন্দ করে উঠতে পারছি না।
আজ থেকে সব মেরে মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, কিন্তু তাতে কি হবে?
তাতে তো চরিত্রটা ঠিক হবে।
ঠিক আছে, কিন্তু এতগুলো মা থাকলে আমার বাবার চরিত্রের কি হবে? হ্যাঁ বলো।
এই বৌদি, শুনলাম নাকি তুমি দাদার নামে কেস করেছো?
তা করবো না, আমি বেঁচে থাকতে তোমার দাদা অন্য মেয়ে ছেলের সাথে লটর পটর করবে? আজকে ঝুম্পা বৌদি, কালকে টুম্পা বৌদি, এরে নিয়ে পার্কে যাবে, ওরে নিয়ে সিনেমায় যাবে, তা আমি ছেড়ে দেবো নাকি?
তা তুমি এসব জানলে কি করে?
আমার বয়ফ্রেন্ড আমারে বলিছে।
ও হ্যাঁ।
এ তুমি এখানে কি করছো? শিগগির ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
কেন, কি হয়েছে?
আরে গ্রামে সাপড় ঢুকেছে তুমি জানো না? যত কাল নাগিন আছে সব ধরে নিয়ে চলে যাচ্ছে, তুমি শিগগিরই ঘরে যাও।
ও তাই নাকি?
এই জানো, কাল রাতে না আমি খুব সুন্দর একটা স্বপ্ন দেখছি।
আরে তাই নাকি? তা কি স্বপ্ন দেখলা?
দেখলাম তুমি আমাকে একটা সোনার হার কিনে এনে দিছো।
আচ্ছা ঠিক আছে, আজ রাতে স্বপ্নে সেই হারটাই পরে নিও।
Bye bye, tata.
তোর সাথে বিয়ে হয়ে আমি জীবনে একটু সুখ পেলাম না।
এ মুখে সামাল দিয়ে কথা কা, সুখ পালি না সেটা আবার কি কথা? ছেলে একটা স্কুলে পড়াইছিস আর একখান পেটে, এইগুলো ভালোবাসা না তা কি? এগুলো কি তুই নেটেতে ডাউনলোড করে নিয়ে আসিস?
তোর যা নেটের স্পিড, তাতে তো দুই মিনিটের একটা গানও ডাউনলোড হয় না। ভাগ্যিস পাশের বাড়ির রতনদার ফাইভ জি ওয়াইফাই ছিল, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে আইছি।
এই আমি গেলাম গাড়ি চালাবার।
তুমি যে খালি গাড়ি চালাবার যাও, তোমার বাড়ির গাড়ি কি তোমার ছোট ভাই চালাবো? হ্যাঁ।